হ্যালো বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। সামনেই দোল, তো তোমাদের বাড়ির ভগবানের জন্য যদি কেউ বা বাড়িতে রং মাখার জন্য যদি কেউ আবির বানাতে চাও তো কিভাবে বানাবে তারই একটা ছোট কন্টেন্ট নিয়ে চলে এসেছি। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম এবার আমার ভগবানের জন্য। তো তোমরাও তোমাদের বাড়ির যদি ভগবানের জন্য রিয়েল আবির তৈরি করতে চাও তো কীভাবে বানাবে আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি ওয়াচ করো। আর যদি ভালো লাগে ভিডিওটি অতি অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর নতুন চ্যানেলের লোকেদের অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিওর জন্য। চলো কীভাবে বানালাম পুরো প্রসেসটা দেখে নিই।
প্রথমে গাঁদা ফুলটাকে এইভাবে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, যেমন করে ছাড়ানো হয়। দেখুন এরমভাবে ঝুড়ো ঝুড়ো ফুল বানিয়ে নেওয়া হলো। তারপরে আমি নিয়েছিলাম গোলাপ ফুল। গোলাপ ফুলটাকেও আমি এভাবে পাপড়িগুলোকে আলাদা করে নিয়েছি যাতে কাজ করতে সুবিধা হয়। যেহেতু গোলাপ ফুলটা দিয়ে আমরা কিন্তু মানে হালকা যে রেড কালারটা বানিয়েছি সেটা কিন্তু হয়েছে তো গোলাপ ফুলের পাপড়ি দিয়ে, তাই জন্য গোলাপ ফুলের পাপড়িগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবেই ছাড়াতে হবে, আর মোটাগুলোকে বাদ দিয়ে দিতে হবে পাপড়ির থেকে। আর আমাদের অবশ্যই কিন্তু লাগবে কর্নফ্লাওয়ার, তোমরা সেটা মুদিখানার দোকানে কিনতে পেয়ে যাবে। তার সাথে তোমার যে যে কালার করতে চাইছো, রেড করার জন্য গোলাপ ফুলের পাপড়ি, ইয়েলো করার জন্য গাঁদা ফুলের পাপড়ি দেখো, আর সবুজ যে কোনো তোমরা পাতা নিয়ে নেবে, সেই পাতা দিয়ে কিন্তু সবুজটা হয়ে যাবে। তো এই আপনি একদম রেডি সব ফুল। এবার আমরা জাস্ট কাজ শুরু করব। তো ফুলগুলো নিয়ে এভাবে মিক্সির বাটির মধ্যে দিলাম, তার সাথে একটু অ্যারোট দিয়ে দেবো। দিয়ে আমরা জাস্ট মিক্সিটাকে চালু করলাম, করে আমরা এইভাবে মিক্সি দিয়ে অ্যারারোট আর এই যে ইয়েলো যে কুচো ফুলটা রয়েছে সেটাকে একসাথে মিক্স করব, মানে মিক্সিতে ব্লেন্ড করব। ব্লেন্ড করার পর আমরা ওইভাবে ব্লেন্ড করতে করতেই কাজটা করব। দেখো আস্তে আস্তে অ্যারোট আর ফুলের পাপড়িগুলো কিন্তু ভেতরেগুলো মিশেছে, উপরেগুলো কিন্তু এই হচ্ছে। আমি আরও একটু ফুলের পাপড়ি অ্যাড করে নিলাম কালারটা একটু ডার্ক করার জন্য। দেখো হালকা হালকা মিহি হয়ে গেছে কালারটা, কিন্তু ইয়েলো কালারটা ভাব চলে এসছে। এবার রেডটাও সেমভাবে বানিয়ে নিয়েছি। তারপর রেড বানানোর পর আমি ঢালছি। দেখো রেডটাও কিন্তু ওই গোলাপের পাপড়ি দিয়ে জাস্ট কালারটা এরকম এসছে, পুরো রেড আসেনি, এই হালকা হালকা একটা মানে পিঙ্ক পিঙ্ক আবার সেই দুধে আলতা কালার যেটা হয় সেটা, ইয়েলোটাও রেডি। এবার কী করবো, লাস্টে এই যে মানে আবিরটা যেটা বানালাম সেটা কিন্তু আমাদের অবশ্যই ছেঁকে নিতে হবে। তার জন্য একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি। তো এই ঝাঁঝরি নিয়ে এগুলো কিন্তু আমার সবই ঠাকুরের বাসন, যেহেতু ভগবানের জন্য বানাচ্ছি, ঠাকুরের বাসন দিয়েই ঠাকুর ঘরেই বসে বানাচ্ছি। তো এইভাবে ছেঁকে নিয়েছি। তারপরে দেখো ইয়েলোটাও ছেঁকে নিয়েছি। তারপরে যে ফুলের যেগুলো কিছু কিছু অংশ বেন্ট হয়নি সেগুলো আমাদের আলাদা করে এইভাবে ছেঁকে নিতে হবে, নিয়ে তা বাকি অংশটা কিন্তু আমাদের ফেলে দিতে হবে। ফেলে দিলাম বাকি অংশটা। এইভাবে হয়ে গেল আবির। তো দেখো এবার গ্রিন ভাবটা নিয়েছি, গ্রিনটাকে নিয়ে এভাবে গ্রিনের কালারটা যদিও একটু অন্যরকম হয়েছে, মানে সবুজ পাতাটা আমি একটু অন্যরকম পাতা নিলাম, আমার একটু শাক নিলে একটু বেটার হতো। তো দেখো এটা রেডি আমার আজকের আবির।
ভিডিওটা পুরোটা শেষ করলাম, তো দেখালাম তোমাদের কিভাবে আবির বানালাম বাড়ির ভগবানের জন্য।
ইয়েলো, একদম লাইট ইয়েলো, দুধে আলতা কালার, আর একটু গ্রিনটা একটু শ্যাওলাটে ভাব আছে কালারের, তো কিন্তু বাট এগুলো রিয়েলভাবে তৈরি করা হয়েছে।
তো রিয়েল জিনিস দিয়ে সমস্ত কিছু রিয়েল দিয়ে বানানো হয়েছে।
তো কেমন লাগছে ভিডিওটা জানিও।
তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলো না।
আর দেখো এইভাবে তোমরা কিন্তু বাড়িতে আবির নিজের ঘরেই তৈরি করে নিতে পারো।
আর কারা কারা এরমভাবে আবির বানাচ্ছ অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর সবাই দোলের প্রিপারেশন খুব ভালো করে কাটাও। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসছি আমি। আর অবশ্যই লাস্টে একটা কথাই বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে আমি নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। চলো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো কন্টেন্টে। বাই।